বলো।
সঞ্জু ঘর পালিয়ে গেছে,
বলো বলো।
বল।
যে আজকে আমি
মিটিং এসেছিল, তাদের বাড়ি গিয়েছিল এবং বলেছিল যে তোরা কেষ্ট ওখানে মিটিং গিয়েছিলি কেন, যাবি না, তোদের হাত ভাত সব ভেঙে দেবো। ওইসব করেছি কালকে সেখানে। আজকে আমি আবার প্রতিদিনই আসি আমি আর কি, সেটা ফলো করেছিল। যাওয়ার পর সন্ধ্যার শাশুড়ি ইয়াতে ওরা চোদ্দো পনেরো জন সিঙ্গি শ্মশান ঘাটে ওখানে।
বলো সিঙ্গি শ্মশানে
আমি এখান থেকে প্রায় সাড়ে নটা নাগাদ,
কার লোক কার লোক কে কে ছিল?
এগুলো কাজল বাহিনী ছিল এখানে। এক নম্বর নেতৃত্ব হচ্ছে স্বপন, সব ব্লু প্রিন্ট স্বপন হয়তো ফিল্ডে ছিল না, স্বপন, তারপরে ওই আপেল মল্লিক, এরা সব এদেরই নেতৃত্বে হয়েছে এগুলা ব্লু প্রিন্টে।
আর কে ছিল?
এবারে এখানে করেছে সে গুন্ড কটা আছে রাখাল বাগাল ছিল, ওই শেখ রিজাউল, খান্দা ওরফে নূর আলম, ফজু ওরফে ফজু, ইউসুফ, মানিক, রাজীব, ঈশা, মুসা, এধারে সিঙ্গির আনাই।
কী কারণে?
কারণ যেহেতু আমরা কেষ্ট দল অনুগামী, কেষ্ট যা জেদ করে থাকতে গেলে কাজলে দল করতে হবে, আর আমরা কোনোদিনই যাব না। নিয়ে আমাকে যখন যাচ্ছি ওরা রাস্তায় ইয়ে করে ভেঙে, তখন আমার হাতটাকে একদম পরিষ্কার হাত পা ভেঙে ভেঙে ছিল বলে তাই না মেরেই দিত ওরা। এই প্ল্যান করেছে। কারণ আমি তো এখানে সিঙ্গি অঞ্চল, আমি আর সঞ্জু দুজনেই তো এখানে নেতৃত্ব দিয়ে আসি। এত ঝড় ঝাপটাতে আমরা যেহেতু কেষ্ট বরাবর আমাদেরকে ডেকেছিল, আমরা বলেছিলাম না ওখানে যাবো না। এই আক্রোশ আমরা চলে গেলি ওদের পথ খালি, সেইটা করতে চেয়েছিলাম। সন্ত্রাস করছে, সন্ত্রাস, কিন্তু আমরা কারো সন্ত্রাস করি না, ওরা সন্ত্রাস করেছে।
যে অনুব্রত অনুগামী হওয়ার কারণে আপনাদের লোকজন মারধর করা হয়েছে, কি বলবেন?
আমাদের কোনো মানে আমি সিঙ্গিজিপি থেকে বলছি, আমি সিঙ্গিজিপিতে ব্যাপারটা দেখি সিঙ্গিজিপিটা, কিন্তু আমাদের ওখানে কোনো গোষ্ঠীবাজি বলে কিছু নেই। যেটা হয় সবটাই তৃণমূল। তার কারণ হচ্ছে আমরা টোটালটা তৃণমূলই জায়গা ওটা, হ্যাঁ, এবং সেটা নানুর বিধানসভার মধ্যে পড়ে, বোলপুর ব্লক, হ্যাঁ, এবং যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন নানুর বিধানসভা আমাদের জেলা পরিষদের সভাধিপতি কাজ ফাইজুল হক অর্থাৎ ওরফে কাজল শেখকে দেখার জন্য দায়িত্ব দিয়েছে, আমরা সেইভাবেই দেখি, কিন্তু কোনো গোষ্ঠীবাজি বলে কিছু নেই।
আপনার নাম আসছে এবং আরও বেশ কিছু নেতার নাম আসছে যে আপনারা নাকি তার নেতৃত্বে মারধর করেছেন, হাত পা ভেঙে দেওয়া হয়েছে। হীরা মণ্ডলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য।
দেখুন দেখুন রাত্রি অন্ধকারে আমি জানি আঠাশ তারিখে, কালকে আঠাশ তারিখে কোনো একটা দুর্ঘটনা ঘটেছে এবং ঘটনা ঘটার পর আমরা উনত্রিশ তারিখে শুনতে পাই, সকাল দিকে শুনতে পাই যে এরকম রাত্রি মানে মানে ঘিদহ থেকে তিন কিলোমিটার ডিস্টেন্সে কানা নদী বলে একটা জায়গা আছে, ওখানে কয়েকটা ভাটা আছে, ওখানে এই ঘটনা ঘটেছে। কে বা কারা করেছে সেটা কিন্তু আমাদের জানার বিষয় না, বা জানতেও পারিনি বা জানিও না, ঠিক আছে। এবার কেউ অহেতুকভাবে কেউ যদি নাম জড়াতে চায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা এগুলো কোনো জানার আমরা জানিও না। তবে প্রশাসন কালকে রাত্রিতে দুজনকে অ্যারেস্ট করেছে, এটা আমাদের কাছে খবর এসেছে, সকালে জানতে পেরেছি।
এটা কি তৃণমূলের গোষ্ঠী কন্দল?
তৃণমূলে কোনো গোষ্ঠীবাজি আছে বলে মনে হয় না। তার কারণ হচ্ছে যদি তৃণমূলে গোষ্ঠীবাজি থাকে বা কোনো বিরোধী থাকে, কারণ আমরা দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট হয়েছে সেটা আমাদের বীরভূম জেলার সভাধিপতি আমাদের কাজল শেখ মহাশয়ের নেতৃত্বে হয়েছিল এবং আমরা ন হাজার ছশো ভোট আমরা সিঙ্গি জিপি থেকে লিড দিয়েছিলাম এবং বোলপুর ব্লকের মধ্যে সব থেকে হায়েস্ট ভোটে লিড আমরা সবাই মিলে একসঙ্গে থেকে একত্রিতভাবে আমরা দিতে পেরেছি। কোনো গোষ্ঠীবাজি বলে কিছু নেই।
অনুব্রত অনুগামীর জন্যই ও মার খেয়েছে এমনটা দাবি করছে।
দেখুন, কে কোন গোষ্ঠী কেউ নিজেকে সাজিয়ে নিচ্ছে, ঠিক আছে, যে যে বলছে আমি ওর গোষ্ঠী এর গোষ্ঠী, যে বলছে আমাদের গোষ্ঠী বলে কিছু নেই। এবার ব্যাপার হচ্ছে সে নিজেকে গোষ্ঠী সাজিয়ে নিতে চাইছে, সেটা তার বিষয়, সেটা আমাদের বিষয় নয়।
আপনার নাম?
সঞ্জীব মুখার্জি, আমি পঞ্চায়েতের একজন মেম্বার, ঠিক আছে, আর আমি অঞ্চলটা দেখি।
আপনার পরিচয়?
গতকাল হয়েছিল অ্যাকচুয়ালি, আমার বাবা প্রত্যেক দিন মানে যখন থেকে, আগে হয়তো কংগ্রেস করতো, তারপরে যখন থেকে তৃণমূল সরকারটা গঠন হয় তখন থেকেই, মানে তৃণমূল দলটা যখন আসে তখন থেকেই তৃণমূল করতে শুরু করে। তো বাবা বিগত যখন হয় মানে প্রত্যেক দিন এখন লাগাতার জেলা বীরভূম যে পার্টি অফিসটা আছে বোলপুরে, জেলা পার্টি অফিস, এখানে প্রত্যেক দিন আসে, প্রত্যেক দিন প্রতিনিয়ত। তো এভাবেই আসা যাওয়া করতে করতে কালকে হঠাৎ করে বাবা যখন প্রায় সাড়ে আটটা নটা নাগাদ বাড়ি যায়, তখন কিছু দুষ্কৃতী ওখানে পথ আটকে, চীনা পরিচিতি ছিল হয়তো, কিছু দুষ্কৃতী পথ আটকে মারধর করতে শুরু করে, রড শাবল এসব নিয়ে মারধর করতে শুরু করে। এমন মেরেছেন যে ডান হাতটা আর বাঁ পাটা, ডান হাতটা পুরো ভেঙে গেছে, বাঁ পাটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, আর পুরো শরীরে তো মেরেছে।
কারা ওরা? কোনো কি
অ্যাকচুয়ালি ওরা কারা বলতে, ওরা মানে আমার বাবা তো অনুব্রত মণ্ডলের অনুগামী, তো ওরা হচ্ছে কাজল অনুগামী, কাজল শেখের অনুগামী, ওরা দল করে।
মানে অনুব্রত অনুগামী হয়েছে বলেই কি মারধর করছে বল?
হ্যাঁ হ্যাঁ, আসলে পরশু দিন যে, পরশু না মনে হয় ছাব্বিশ তারিখে যে মিটিংটা ছিল, ওখানে আসার মিটিংয়ে আসার পর থেকেই হুমকি দেওয়া শুরু করে। বাবার সাথে আরও যারা আছে তাদের বাড়িতে হুমকি দেয়, বাবাকেও হুমকি দেয়। এবার বাবাকে ডাইরেক্ট কিছু বলেনি, তো সেটা যখন সবাইকে হুমকি দিয়েছে ডাইরেক্ট কিছু বলতে পারেনি বলে এটা কাপুরুষের মতো আচরণ করেছে এখানে।
আপনার বাবা অনুব্রত অনুগামী, সেই কারণেই মারধর করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাদের লোক মারধর করেছে?
ওই কাজল শেখের অনুগামী, ওরা কাজল শেখের পার্টি করে সেই। আর এসব হয়েছে সঞ্জীব মুখার্জির নেতৃত্বে।
ওকে, সঞ্জয় মুখার্জি।
সঞ্জীব মুখার্জি তোর বাড়ি হচ্ছে
অঞ্চল সভাপতি সঞ্জীব
না, এখন সঞ্জীব মোস্তলা বাড়ি সঞ্জীব মুখার্জি।
মানে ও কি কাজলের হয়ে দল করে?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দলটা তো সে একই করে।
একই করে, সেটা কে বোঝাবে ওদেরকে? ওদের মাথায় তো সেই বুদ্ধিটা তো সেটা নেই যে দলটা একই, যা হয় হবে। এতেও সে ওদের প্রবলেম। অ্যাকচুয়ালি মানে বাবাকে বোলপুর আসতে দেবে না। ওদের একটাই কোয়েশ্চেন, তুই বোলপুর কেন যাবি? কেন বোলপুরে কি মানুষের কি কোনো কাজ থাকতে পারে না? বোলপুর জেলা পার্টি অফিসে যখন আস আসে তৃণমূলই তো করে, তো এলে ক্ষতিটা কী আছে ওদের?
এখন কোথায় ভর্তি আছে তোমার বাবা?
বিমসে, বর্ধমান।
তোমার নাম?
আমার নাম শেখ ইফতেখার আলম।